একটা খবর দেখলাম যে নির্বাচনের রোডম্যাপ বৃহস্পতিবার ঘোষণা হতে পারে নির্বাচন কমিশনের সচিব। কিন্তু কথা হলো যে ওই যে মানে বিয়ে ঠিক, দিন তারিখ সব ঠিক হলো, কিন্তু পাত্রপাত্রী কই? এখানে তো পাত্রপাত্রী সাংঘাতিক অভাব। এখন পর্যন্ত বিয়েতে রাজি দেখা যাচ্ছে একটা দল, একজন পাত্র, সেটা হচ্ছে বিএনপি। কিন্তু বাকিরা কই? বাকিরা তো প্রস্তুত না। তাহলে বিয়ে হবে কিভাবে? মানে আমি বলছি যে নির্বাচনের এই যে রোডম্যাপ ঘোষণা করবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আর দুদিন বাদে, তো দুদিন বাদে রোডম্যাপ ঘোষণা হবে, কিন্তু নির্বাচনের ব্যাপারে তারা পরিষ্কারভাবে বলছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, যে তারা এই নির্বাচন মানবে না। তাদের অনেকগুলো দাবি, সেই দাবিগুলি একদম পরিষ্কার করতে হবে, সংস্কারের বিষয়গুলো আইনে পরিণত করতে হবে, গণপরিষদ, তারপরে গণভোট, নানান বিষয়, পিআর সিস্টেম, পিআর সিস্টেম মানেই তো সংবিধানে হাত দিতে হবে। তো এই যখন অবস্থা, তখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পর সবাই কি নির্বাচনমুখী হবে? ইতিমধ্যে কিন্তু বিএনপি বলছেন যে নির্বাচন বানচালের চেষ্টা করছে, এবং এই ব্যাপারে ভারত এবং আওয়ামী লীগের সবচেয়ে তাদের নাকি আগ্রহ যে বাংলাদেশে একটা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক সরকার আসুক, এটা তারা চায় না। এখন এটা কতটা সত্য কতটা মিথ্যা এটা তো বলা যাবে না, কিন্তু বাস্তবতা দেখা যাচ্ছে যে নির্বাচন মানেই কিন্তু মানে এই এইগুলি করতে হবে। যেমন আগে যদি প্রেক্ষাপটটা ধরি, বিএনপি কখনো কি নির্বাচনের বিরুদ্ধে ছিল? কিন্তু বলে বিরুদ্ধে ছিল না, কিন্তু তারা বলছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দিতে হবে, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা নির্বাচনে যাব না। তো সেটার তো একটা যৌক্তিকতা ছিল, এবং এটি ওই দাবির পক্ষে অধিকাংশ রাজনৈতিক দল। আজকে যারা বলছে যে সংস্কার বিচার ছাড়া নির্বাচন হবে না, এটা হইতে দেওয়া হবে না, তারা কিন্তু তখন এই সংস্কার বিচারের প্রসঙ্গটা আনেনি। তখন তাদের দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হইতে হবে। এখন তত্ত্বাবধায়ক সরকারের তো যেটা বোঝা যাচ্ছে যে উচ্চ আদালত এটার শুনানি শুরু হয়েছে, এবং প্রধান বিচারপতি বলছে যে এটা কবে থেকে কার্যকর হবে, কবে থেকে কার্যকর হবে। নিশ্চয়ই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে যদি রায় দেয় তাহলে পরবর্তী পার্লামেন্ট সংবিধান সংশোধন করে আবার এটাকে ইনক্লুড করতে হবে। আওয়ামী লীগ তো এটা খেয়ে ফেলছে, সংবিধান থেকে খেয়ে ফেলছে, সেই আওয়ামী লীগ আবার বলতেছে যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হইতে হবে। আরে ভাই, তোমরা খেয়ে ফেলছো, এইটা করতে যে আবার পুনঃস্থাপন করতে যে আবার সংবিধান সংশোধন করতে হবে, তাও তো এখনকার অবস্থায় সম্ভব না, বিএনপি যেটা বলছে। যদিও এনসিপি জামাত তারা বলতেছে যে গণভোট করে এটা করা সম্ভব, কিন্তু বলছে যে এখন রেগুলার গভর্নমেন্ট চলতেছে, সংবিধানের আওতায় একটা নিয়মতান্ত্রিক শাসনতান্ত্রিক ব্যবস্থা চলছে, এখানে নির্বাচনের পরেই কেবল সংবিধানে হাত দেওয়া যাবে। তো যাই হোক, এখন সমস্যা হলো যে এই অবস্থায় নির্বাচন রোডম্যাপ ঘোষণা হবে। উনি বলছেন যে আমাদের এটার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, এটা আমরা বুঝি, আপনারা কাল বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করুন। তো এর আগেও তারা ধারণা দিছিল যে কোনো সময় নির্বাচনের রোডম্যাপ, তো বৃহস্পতিবার ঘোষণা করার পর তো একটা নির্বাচনের মানে দামামা বেজে উঠবে, মানে বিয়ের ঘন্টা যেটা বলা হয় যে বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে কিন্তু পাত্রপাত্রী তো নেই। এখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা মানেই একটা কর্মসূচি, কার্যসূচি, দিন তারিখ সবকিছুই হয়তো নির্ধারিত হয়ে যাবে, কিন্তু তফসিলটা হয়তো ডিসেম্বরে হবে যেটা বলা হচ্ছে। কিন্তু নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পরেও যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে গড়িমসি করে এবং যেসব দাবি এবং বিএনপিরও যে একটা হার্ড লাইনের একটা অবস্থান, সব মিলে কি হবে এক ধরনের অনিশ্চয়তা কিন্তু রয়ে গেছে। এটা হয়তো রাজনৈতিকভাবেই এটার মানে মীমাংসা হবে। তবে সরকারের মনোভাব বোঝা যাচ্ছে যে তারা মানে নির্বাচনটা দিতে চায় খুব দ্রুত। তবে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আর একটা কথা বলেছেন যে সরকারের একটা অংশ তারা গণতান্ত্রিক শক্তি ক্ষমতা চায় না, তার মানে তারা নির্বাচনটা চায় না। এটা কিন্তু খুব ইঙ্গিতপূর্ণ। তার মানে সরকারের ভেতরে আছে, সরকারের বাইরে রাজনৈতিক দলগুলো আছে যারা মনে করে যে বিদ্যমান অবস্থায় বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হওয়াটা সঠিক না। তাহলে কিভাবে হবে? এই যে কিভাবে হবে এই পথ নিয়ে আছে নানা রকম জটিলতা, নানা রকম মতভেদ। সেই মতভেদ শেষ করে শেষ পর্যন্ত নির্বাচনী ট্রেন সত্যি সত্যি রওনা দেবে কিনা এটা বোঝা এখনো যাচ্ছে না দর্শক। এটা হলো বাস্তবতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।